দেখো বন্ধুরা, আজকে আমাদের কত কি রান্না হয়েছে। দেখো আজকে আমরা কলা পাতায় খাবো। দেখো যে কত কি রান্না হয়েছে আমাদের। দেখো প্রথম দিলাম গরম গরম ভাত। দেখো এটা কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা, কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে আলু ভাতে মাখাটা। এটা হচ্ছে টমেটো পুড়িয়ে শীতে কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা দিয়ে মাখা। দেখো এটা টমেটো পোড়ানো। দেখো এটা তেওড়া শাক শুকনো মাছ দিয়ে। দেখো এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা, মানে দেখো ভেটকি মাছের কাঁটার ঝাল। মাছটা ঘেটে যাচ্ছে। দেখো এটা কাঁটার ঝাল বলে এটা কাঁটা কাটা মতো। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আর মাছের ঝাল। দেখো আর মাছের ঝাল দিই, কোনখানটা দেবো? এটা কড়াইশুঁটি দিয়ে করেছি শুধু আর মাছের ঝালটা। এই দেখো বন্ধুরা, এটা ভোলা মাছের ঝাল। আজ বলেছি আজ অনেক কিছু রান্না হয়েছে। এই দেখো ভোলা মাছের ঝাল এটা। এই দেখো এটা হচ্ছে বেগুন সর্ষে পোস্ত দিয়ে, বেগুন সর্ষে পোস্ত দিয়ে করেছি এটা, কাঁচা লঙ্কা চিড়ে। এটা হচ্ছে মুসুর ডাল, টমেটোমের এই শীতের টমেটম দিয়ে দেখো মুসুর ডাল করেছি এরকম। এই দেখো ডালটা পাতলা করে করেছি মুসুর ডাল দিয়ে আর টমেটম দিয়ে। আর থালা রেডি হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা দিলাম। দেখো আমার থালা পুরো রেডি হয়ে গেছে।